রব্বুল আলামিন বললেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। রব্বুল আলামিন বললেন, তোমরা যেহেতু পারবে না, সেহেতু ভয় করো ওই আগুনের, যার ইন্ধন হবে মানুষ আর পাথর। আল্লাহ পাক বললেন, জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর, যেটা আমি প্রস্তুত করে রেখে দিয়েছি কোরআন বিরোধীদের জন্য। যারা কোরআনের বিরুদ্ধাচরণ করবে, যারা ইসলামের পথে চলবে না, যারা কোরআনের পথে চলবে না, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন চায় না, যারা কোরআনের শাসন চায় না, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাদের জন্য আমি প্রস্তুত করে রেখে দিয়েছি জাহান্নামের আগুন।